আমরা এখন পদ্মা সেতু, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতুর কাছাকাছি যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রলার সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতুর দিকে যাচ্ছে। আপনি কি শুধু ট্রলার চালান না আর কিছু করেন?
আমি ওই বাকি সময় বাসি বেশি, এই বাসি আর বাসি বেশি বিক্রি করি।
ও,
আর রেস্টের সময় এইগুলা এটা কি ভাব।
গান গাইতে পারেন না? দর্শক, এই সেই 13 নম্বর পিলার পদ্মা সেতু। আমরা এখন সেই 13 নম্বর পিলারের মধ্যে আছি। দেখেন P13, মানে এটা হচ্ছে 13 নম্বর পিলার পদ্মা সেতুর। আমরা একেবারে কাছেই চলে আসছি পদ্মা সেতুর। আমার উপরে দর্শক, এই মুহূর্তে আমরা আছি 3 নম্বর ঘাটে, শিমুলিয়া ঘাট যেটা, এটা হচ্ছে 3 নম্বর ঘাটে আছি। আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন। আপনারা ডাইন পাশে পেয়ে যাবেন হচ্ছে পার্কিং ব্যবস্থা। আপনারা যারা মাইক্রোবাস অথবা প্রাইভেট নিয়ে আসবেন তাদের গাড়ি প্রতি 30 টাকা করে BIWT এর আপনার পার্কিং ভাড়া দিতে হবে, 30 টাকা করে গাড়ি প্রতি। আর এখানে গাড়ি পার্কিংয়ের পর আপনারা চাইলে আমার পিছনে যে রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন এখানেও খেতে পারবেন। আবার ওইদিকে 2 নম্বর যে ঘাট আছে ওইদিকেও আপনারা খেতে পারবেন। তো আমরা বর্তমানে আপনাদের 3 নম্বর যে ফেরিঘাটটা আছে এইদিকে রেস্টুরেন্টগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা হেঁটে হেঁটে সব কিছু ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই হচ্ছে ঘাট, ফেরিঘাট। আপনারা দুই দিকে কিছু দোকান পেয়ে যাবেন।
ট্রলারে ঘুরবেন মামা?
পরে ঘুরবো মামা। এটা হচ্ছে 3 নম্বর ফেরিঘাট। আপনারা চাইলে এখান থেকে ট্রলারে ঘুরতে পারবেন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরিঘাট। আপনারা এখানে চাইলে গ্রুপ ভিত্তিক ঘুরতে পারবেন, জনপ্রতি 100 টাকা করে। আর সেফটির জন্য লাইফ জ্যাকেট আছে, আপনারা লাইফ জ্যাকেটে পরে সরাসরি অর্ধেক পদ্মা সেতু পর্যন্ত দেখে আসতে পারবেন। তো চলেন আমরা ডান দিকে কিছু রেস্টুরেন্ট আছে এগুলো দেখি। ডান দিকে অনেক দোকান পেয়ে যাবেন আপনারা।
এখানে কিন্তু অনেক দোকান গড়ে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান। আর সামনে একটু আগাইলে আপনারা ওখানেও ফেরিঘাটে ঘুরতে পারবেন। আপনারা খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন ট্রলারে ঘুরলে। আর আপনারা তো জানেনই যে পদ্মা সেতু অনেক সুন্দর একটা সেতু। এটা দক্ষিণ অঞ্চলের যাওয়ার জন্য একটা বড় উন্নয়ন করছে সরকার। পদ্মা সেতুর আগে এখানকার জনজীবন ছিল অনেক দুর্ভাগ্যময়। দক্ষিণ অঞ্চলের লোক খুব কষ্ট করে পদ্মা সেতু যখন ছিল না, এখানে আপনার ট্রলারের মাধ্যমে, তারপর আছে লঞ্চের মাধ্যমে যাওয়া আসা করতো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হোটেল পাবেন ডাইনে বায়ে। আপনারা চাইলে এখানে আপনারা টাটকা ইলিশ দেখে ভেজে খেতে পারবেন সরাসরি। ডাইন পাশে অনেক হোটেল পাবেন, বাম পাশেও পাবেন। আমার হাতের ডাইনে অনেক রেস্টুরেন্ট আছে। এখানকার মূল আকর্ষণ হচ্ছে রাতে, রাত 12টা 1টার দিকে অনেক মানুষ আসে এখানে, আর অনেক জমজমাট হয়ে যায় জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল পদ্মা সেতুর পাশে যে শিমুলের ফেরিঘাট আছে, এখানকার সবকিছু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই খুব সুন্দর একটা ভালো রেস্টুরেন্ট দেখে আপনারা আপনাদের এখানকার যে পদ্মার ইলিশ আছে সেটা আপনারা যাচাই করে নিয়ে তারপর আপনারা খাবেন। তো আমরা যতটুকু পারছি আপনাদের দেখালাম, আর আরও কিছু আমরা আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন ট্রলারে উঠবো, ট্রলারে উঠে অর্ধেক পদ্মা সেতু পর্যন্ত ঘুরে আসবো। আপনারা যারা আসবেন গ্রুপ করে উঠতে পারেন, গ্রুপ করে ট্রলারে আপনাদের পদ্মা সেতু দেখতে খরচ হবে জনপ্রতি 100 টাকা করে। তো আমরা একটা ট্রলার রিজার্ভ নিয়ে আমরা দুজন যাব ঘুরতে। তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go. দর্শক, এই মুহূর্তে আমরা আছি ট্রলার ঘাটে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটা ট্রলার রিজার্ভ করে সরাসরি আমরা পদ্মা সেতু দেখতে যাব। আমরা যতটুকু পারি অর্ধেক পদ্মা সেতু দেখে আমরা আবার এই ট্রলারে মুভ করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতেই থাকুন। আমরা এই বড় ভাইয়ের সঙ্গে ট্রলার দেখতে যাব। ভাই, আপনার নাম কি ভাই?
মুবারক বয়াতি।
মুবারক বয়াতি। এখানে যদি কেউ ট্রলার রিজার্ভ নিয়ে ঘুরতে যায় সেক্ষেত্রে কত টাকা নেবেন আপনি? যদি কেউ রিজার্ভ নিয়ে ঘুরতে যায় পদ্মা সেতু?
তখন তো রিজার্ভে আপনাকে নিয়ে যেতেছি 1500 2000 এরকম যাই।
অন্য কেউ আসলে কত করে নেন আপনারা? এখানে বার্গেনিং করে নিতে হবে, কারণ 1500 2000 এরকম চাবে। তো আপনারা আপনাদের বার্গেনিং করে যত কমাইতে পারেন, কারণ এখানকার রেট অনেক বেশি। তো আমরা এখন ট্রলারে উঠলাম। তো আপনাদের সেফটির জন্য আপনারা এখানে লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট পরে নেবেন। আর এখানে অনেকগুলো সিট আছে, আপনারা একসঙ্গে অনেকজন যাইতে পারবেন। তো পদ্মা সেতু ভ্রমণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা বাকি পদ্মা সেতুর বাকিটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এখন আমাদের ট্রলারটা যাবে সেতুর উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে হাফিজ। হাফিজ, কীরকম লাগতেছে?
খুবই ভালো লাগতেছে ভাই, এখানে না আসলে বুঝতে পারতাম না।
আমার সঙ্গে হচ্ছে হাফিজ। আমরা দুইজন পদ্মা সেতু দেখতে যাব এখন। তো আপনারা যদি চান তাহলে পুরান যে ঘাট আছে সেখান থেকে আপনারা পদ্মা সেতুর খুব কাছাকাছি যেতে পারবেন। এই ভিডিওতে আমরা পুরো পদ্মা সেতু ভ্রমণটা শেয়ার করব। তো আমাদের ট্রলার সামনের দিকে যাচ্ছে, তো সেফটির জন্য আমরা এখন লাইফ জ্যাকেট পরে নেব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমি একটু সামনে আসলাম, আর এখানে আমার সঙ্গে লাইফ জ্যাকেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বলা যায় না, লাইফ জ্যাকেট সাথে রাখলাম এখানে। সেই সুন্দর একটা ফিলিংস। আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতুর কাছাকাছি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রলার সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতুর দিকে যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগতেছে। আমরা এখন পদ্মা সেতু, আমাদের ট্রলার সেই পদ্মা সেতুর দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই সামনে দেখা যায় স্বপ্নের পদ্মা সেতু।
আপনারা যারা আসবেন দেখতে পারবেন পানি আর পাহাড়, এই দুইটা জিনিস সবচেয়ে প্রিয় মানুষের কাছে। আমরা যেতে যেতে বাঁশির সুর শুনবো ভাইয়ের কাছে। ভাই কিন্তু আমাদের বাঁশির সুর শোনাচ্ছে, তার অসাধারণ কণ্ঠ। ভাই আপনি কি শুধু ট্রলার চালান না আর কিছু করেন?
আমি ওই বাকি সময় বাসি বেশি, এই বাসি আর বাসি বেশি বিক্রি করি।
ও,
আর রেস্টের সময় এইগুলা এটা কি বাপ বইটি মুন্সিদি দরবারি গান এগুলা
গান গাইতে পারেন না? আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
ভালো পার্টি পার্টি নিয়ে গেলে আমি মনে করেন 40,000, 50,000, 20,000, নর্মালে 10,000।
পদ্মা সেতু গভীর কেমন? এটা এদিকে গভীর কেমন?
গভীর নেই বেশি, পানি কম,
এদিকে গভীর কম, তাই তো?
শুকিয়ে যায় না, শুকিয়ে জায়গা।
মেন এগুলো কি শুকিয়ে যায়? এগুলো চর,
তাহলে নতুন পানি বলছে এই জন্য একটু পানি।
পানি দেখা যাচ্ছে, নদীর পানি বাড়ছে দেখে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা চর,
আসলে এটা কিন্তু চরের মতো, তাই তো? তো আমরা যে জায়গা যাচ্ছি ওটা তো সেরকম গভীর না,
সব জায়গাতে চর। ওই
ওটাও চর। মেইন গভীরটা কোন জায়গায় পদ্মা?
ওই যে জাহাজটা যায় না, ওই সোজাতেই করি।
হ্যাঁ, হাফেজ। দর্শক, আমরা পিলার নাম্বার 13-তে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনেই এই যে দেখা যায়, এটাই হচ্ছে পদ্মা সেতু। এটাই হচ্ছে দক্ষিণ অঞ্চলের সেই স্বপ্নের পদ্মা সেতু, আমাদের বাংলাদেশের জন্য স্বপ্নের সেই পদ্মা সেতু আপনারা দেখতে পাচ্ছেন। আর পদ্মা সেতুর নিচ দিয়ে হচ্ছে ট্রেন লাইন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা 13 নম্বর পিলারের কাছে অলরেডি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো স্বপ্নের পদ্মা সেতু। অসম্ভব ভালো লাগতেছে, কারণ আমরা সেই পদ্মা সেতুর কাছেই চলে আসছি। আপনারা যারা আসবেন অবশ্যই ট্রলারে উঠে আসতে পারবেন, খুব কম খরচেও আপনারা চাইলে পদ্মা সেতুর সেই কাছ থেকে দেখে চলে যেতে পারবেন। তো আমরা একবারে কাছাকাছি যে আপনাদের দেখাবো, ক্যামেরাটা ধরাই দেখা দিচ্ছি। দর্শক, এই সেই 13 নম্বর পিলার পদ্মা সেতু। আমরা এখন সেই 13 নম্বর পিলারের মধ্যে আছি। দেখেন P13, মানে এটা হচ্ছে 13 নম্বর পিলার পদ্মা সেতুর। আমরা একেবারে কাছেই চলে আসছি পদ্মা সেতু। আমার উপরে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পদ্মা সেতু। এই যে
113 নাম্বার।
এটার নিচ দিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে ট্রেন যায়। সম্ভবত এখন ট্রেন নাই, আমরা এই জন্য দেখাতে পারতেছি না। আর উপরে তো বাস, বড় বড় গাড়ি যেগুলো আছে সব যায়। চতুর্দিকে শুধু পানি আর পানি। আমরা 15 নম্বর পিলারের কাছাকাছি চলে আসছি।
ঘুরে থাকবি রে, রাতটা থাকবে।
এই পদ্মা সেতু পুরো ঘুরতে প্রায় 50 মিনিটের মতো সময় লাগে। তো আপনারা যারা আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন। আর আমাদের কপালটা খুব ভালো, আজকে দেখেন কিন্তু রোদ নাই, আকাশে কিন্তু রোদ নাই। হ্যাঁ, খুব সুন্দর একটা সময় উপভোগ করতেছি, গায়ে শুধু শীতল হাওয়া লাগতেছে। আমরা 20 নম্বর পিলার দেখে আমরা এখান থেকে ব্যাক করতেছি। এই মাত্র পদ্মা সেতুর মাঝখান দিয়ে চলে গেল ট্রেন। আমরা এখন ব্যাক করতেছি, আমরা সেই আবার যেখান থেকে আসছি 3 নম্বর ঘাটে আমরা যাচ্ছি, শিমুলিয়া 3 নম্বর ঘাট।
দর্শক, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা পদ্মা সেতু 20 নম্বর পিলার পর্যন্ত দেখার পর আমরা সেই আবার ঘাটে ফিরে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে ঘাট আসলাম।
এটা হলো 7, এটা 7 এটা।
আপনারা যদি কেউ এই ট্রলার ভাড়া নিতে চান, এখানে ভাইয়ের নাম্বার দিছে, ভাইয়ের নাম হচ্ছে বারেক বয়াতি। তার নাম্বারটা আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা আসলে ওনার নাম্বারে যোগাযোগ করে ওনার ট্রলারে ঘুরতে পারবেন। উনি খুব যতটুকু পারে খুব অল্প টাকায় আপনাদের ঘোরাবে। হ্যাঁ, তো আমরা ভাইদের রিকোয়েস্ট করে রাখবো। তো এই ছিল পদ্মা সেতু ভ্রমণ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।